আজকে নিয়ে এসেছি জিভে জল আনার মতো একটি ভর্তার রেসিপি। মাছে ভাতে বাঙালি আমরা, আর আমাদের ভর্তা না হলে যেন একদমই চলে না। ভর্তা আমার চাই চাই। তো এই জন্য আমি ঝটপট আজকে একটি ডিমের ভর্তা করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে আমি দুটি ডিম সেদ্ধ, কিছু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পাঁচ ছয়টি শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন আমি শুকনো মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। এখন মরিচগুলো আমি মথে গুঁড়ো করে নিব। প্লিজ যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। এরপরে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি লবণ দিয়ে ভালোভাবে মরিচগুলো আবারও মিক্স করে নিচ্ছি। এই তো শুকনো মরিচগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচগুলো অ্যাড করে নিচ্ছি। এরপরে আমি এখানে পেঁয়াজগুলো একদম চিকন করে কেটেছি। এখন পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে মথে মরিচের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি খুব ভালোভাবে মিশিয়ে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ সরিষার তেল। ভর্তায় সরিষার তেল দিলে ভর্তার স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। শীতের দুপুরে অথবা সকালে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম ভর্তা হলে আমার তো আর কিছুই লাগে না। এরপরে আমি ধনিয়া পাতাও খুব ভালোভাবে মথে নিচ্ছি। তো পেঁয়াজ এবং মরিচ এবং ধনিয়া পাতা আমি এতটা সুন্দর করে চটকিয়ে নিচ্ছি যাতে করে পেঁয়াজ মরিচগুলো একদম নরম হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। চাইলে আপনারা এই ভর্তাটা এভাবেও খেতে পারেন। এরপরে ডিমগুলো একটি কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। যে সকল আপু ভাইরা আমার নিয়মিত ভিডিও দেখেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এই তো দেখতে দেখতে আমি সমস্ত উপকরণগুলো মিক্স করে এখন ডিমের ভর্তাটাকে করে নিয়েছি। কতটা সহজে ডিম ভর্তা করা যায়, এই ভর্তাটা খেতে এতটাই মজার, কি বলবো। ডিম ভর্তা যে এতটা মজার হতে পারে আমার আগে জানা ছিল না। সবার মুখে শুধু গল্প শুনতাম ডিম ভর্তা অনেক মজার। তো আজকে দুপুরবেলা গরম ধোয়া ওঠা ভাতের সাথে এটা দিয়ে আমি তৃপ্তি নিয়ে ভাত খেয়েছি। তো দেখতে কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। এখন আমি ভর্তাগুলো গোল গোল আকৃতি করে সাজিয়ে নিচ্ছি। আশা করি আমার এই ছোট্ট রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।